আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আশা করি আপনারা ভালো আছেন। আজ আপনাদের সম্মুখে আলোচনা করব কাবা ঘর স্বপ্ন দেখার তাবির নিয়ে। স্বপ্নে কাবা ঘর দেখার ব্যাখ্যা হল তা মুসলমানদের ইমামের মর্যাদায় অধিষ্ঠিত। যে ব্যক্তি স্বপ্নে কাবা ঘরের মধ্যে কোনো প্রকার কম বেশি পরিবর্তন লক্ষ্য করবে, এর অর্থ হবে যে পরিমাণ কম বেশি সে দেখতে পেল, সমপরিমাণ বেশকম সমকালীন ইমামের মধ্যে প্রকাশ পাবে। খানায়ে কাবা দেখার ব্যাখ্যা হল কোনো কোনো সময় শান্তি ও নিরাপত্তার অর্থবোধক হয়ে থাকে। তাই কেউ যদি পবিত্র মক্কা নগরী ব্যতীত অন্য কোনো শহরে কাবাঘর দেখতে পায়, তাহলে এর ব্যাখ্যা হল উক্ত শহরের বাসিন্দাগণ শান্তি, সমৃদ্ধি ও নিরাপত্তার অধিকারী হবে। কেউ যদি কাবাঘর দেখতে পায় এবং স্বপ্নযোগে তার তাওয়াফ করে আর হজ্জের কিছু নিয়মও সম্পাদন করে, তাহলে এটা তার দিন ও ইমানের মধ্যে কল্যাণের লক্ষণ। স্বপ্নযোগে কাবাঘর দর্শনকারী ব্যক্তি সর্বদা শানশৌকত, জাঁকজমক, শান্তি, সমৃদ্ধি ও বিজয়ীরূপে জীবন কাটাবে। কেননা কাবাই হল মূল উদ্দেশ্য এবং আশাকাঙ্ক্ষার চূড়ান্ত কেবলা। কেউ যদি স্বপ্নে দেখে কাবাঘরকে পিছন দিয়ে চলে যাচ্ছে অথবা কাবা ঘরের উপরে নামাজ পড়েছে, তাহলে এটা তার ইসলাম থেকে মুখ ফিরানো এবং দিন বর্জন করার নিদর্শন। একটি ঘটনা শুনুন। এক ব্যক্তি হজরত সাইদ ইবনে মুসাইয়াব রাহিমাহুল্লাহ এর খেদমতে উপস্থিত হয়ে ঘটনার বিবরণ শোনাতে শুরু করল যে, আমি স্বপ্নে দেখলাম কাবা ঘরের উপর নামাজ পড়ছি। হজরত সাইদ বললেন, তুমি আল্লাহকে ভয় করো। আমার মনে হয় তুমি দিন ইসলাম থেকে খারিজ হয়ে গিয়েছ। লোকটি সকাতরে আরজ করল, বিগত দুই মাস যাবত আমি কাদরিয়া মতবাদের অনুসারী হয়ে গিয়েছি। হজুর, এখন আমি এ মতবাদ থেকে আপনার হাতে তবা করে নিলাম। যাই হোক, আজকে এখানেই আমরা ভিডিওটি শেষ করব। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। কমেন্টে আপনার স্বপ্ন লিখে যেতে পারেন। পরবর্তীতে আপনার স্বপ্নের ব্যাখ্যা নিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ।